কবি সৌম্য চট্টোপাধ্যায়ের লেখা কবিতা বেমানান। খোকা যাচ্ছে গ্রামের বাড়ি, আহ্লাদিত প্রাণ। নতুন কিছু দেখলে পরেই চলছে প্রশ্নবান। বাবাই যে তার শেষ ভরসা, বাকিরা বলে যা তা। দু চার কথা জানতে চাইলেই ধমক খায় অযথা। হঠাৎ করে খটাস খটাস শব্দ আসে কানে। বাবার দিকে তাকিয়ে দেখি বাবা সবই জানে। বাবা বলেন, ওরা সবাই কাপড় বুনছে তাতে, আমার খোকা নতুন জামা পায় যেন তার হাতে। বাবা, ওদের বোনা জামা পেয়ে কত খুশি আমি জানো। তবে ওদের ঘরের বাচ্চাগুলো আদুল গায়ে কেন? ওরা তো নিজেই কাপড় বানায়, তবুও কেন এমন? বাবা বলেন, বড় হলেই বুঝতে পারবে, আমি বুঝি যেমন। খানিক বাদেই দেখতে পেলাম আমার গাড়ির পাশে গায়ে ধুলো মাখা বাচ্চাগুলো হনহনিয়ে আসে। সামনে এসে দুহাত পেতে কিছু খাবার দিতে বলে। অভুক্তই শিশুরা বলে, আমরা চাষার ছেলে। বাবা, চাষিরা তো নিজের হাতেই ফসল ফলায় মাঠে, ওদের কিসের অভাব বাবা? কেন খাবার নেই কো পেটে? আমি তো কত খাবার নষ্ট করি, কেউ বকে না তেমন। বাবা বলেন, বড় হলেই বুঝতে পারবে, আমি বুঝি যেমন। গ্রামের বাড়ির ঠিক পাশেতে একটা ছোট ভাঙা কুঁড়ে। বাড়ির মালিক নসিব কাকা গেছেন অনেক দূরে। কাকা নাকি রাজমিস্ত্রি, বড় বড় অট্টালিকা বানায়। তার ঘরেই এমন দশা, এটা কেমন দেখায়? সবার বাড়ি নতুন করে, তবে নিজেরটা কেন এমন? বাবা বলেন, বড় হলেই বুঝতে পারবে, আমি বুঝি যেমন। বাবা, আমায় বলতে পারো কি লাভ হবে বড় হয়ে? যাদের দয়ায় আমরা সুখী, তাদের এত কষ্ট দিয়ে। তোমরা বড় হওয়ার পরেও সবই বেমানান সংঘাতে। তবে আমি ছোটই ভালো, আর চাই না যে বড় হতে। বাবা, সত্যি আমি চাই না যে বড় হতে, সত্যি আমি চাই না যে বড় হতে।